মোহাম্মদ হৃদয় বোনা কেমন আছেন? আমরা চলে আসছি আমাদের জামদানি শোরুমে। যে জামদানি শোরুমে আসলে আপনি পাবেন হচ্ছে সব রকমের জামদানি শাড়ি। আমাদের আমরা পনেরোশো টাকা থেকে শুরু করেছি অরিজিনাল পিওরের জামদানি শাড়ি। ইনশাল্লাহ আমাদের এই শোরুমটাতে আর কি আসলে আপনি সব প্রকারের জামদানি শাড়ি পাচ্ছেন। পনেরোশো, দুই হাজার, তারপর কি আপনার পঁচিশশো, তিন হাজার, সাড়ে তিন হাজার টাকা প্রত্যেকটা প্রাইসে জামদানি শাড়ি পাচ্ছেন। আমরা একটু খুলে দেখাচ্ছি, মাসুদ ভাই একটু খুলে দেখাবে। মাসুদ ভাই একটু আমি প্রথমে একটু পনেরোশোটা খুলে দেখাই। এটা পনেরোশো করে অফার দিচ্ছি, আমাদের চলতেছে ইনশাল্লাহ। আগামীকালকে আসলে আপনি এই অফারটা পাবেন। পনেরোশো করে একটা জামদানি শাড়ি অফারটা পাচ্ছেন। এই যে খয়েরি কালার, এটা কালারটা খয়েরি, পুরোটা অল ওভার কাজ, পিটানো কাজ করা, ব্লাউজ পিস আছে সাথে। প্লাস হচ্ছে আপনি যে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন তা না, আপনি কয়েক হাজার পিস ডিজাইন দেখতে পারবেন, কালার দেখতে পারবেন দোকানে আসলে। তারপর এখন দুই হাজার টাকার একটা দেখাই আমি। এই যে এটা হচ্ছে দুই হাজার টাকা শাড়ি। আরেকটা কথা মাথায় রাখবেন, আমরা যে দুই হাজার দিচ্ছি তার মানে এই শাড়িটার প্রাইস মনে করতে হবে, তার মনে করেন পনেরোশো টাকা অ্যাড করবেন আরও প্লাস, ঠিক আছে, প্লাস করবেন আরও পনেরোশো টাকা অ্যাড করলে হবে কত? পঁয়ত্রিশশো টাকা। মনে করবেন এটা পঁয়ত্রিশশো টাকা দাম, কিন্তু আমরা দুই হাজার টাকা অফার দিচ্ছি। যেটা পনেরোশো টাকা ছিল সেটার দাম ছিল তিন হাজার, ওইটা পনেরোশো টাকা অফার দিয়েছিলাম। এটা হচ্ছে দুই হাজার টাকা, ব্লু কালার। এর মধ্যে আপনি পিওর মানে প্রচুর পরিমাণ ডিজাইনার কালার পাবেন। আপনার হাতেরটার প্রাইস কত? এটা পঁচিশশো। হ্যাঁ, এটা হচ্ছে মসলিনের জামদানি শাড়ি, এটা আবার পঁচিশশো টাকা অফার। এই যে
এটা ব্লাউজ পিস সহ।
ব্লাউজ পিস সহ আছে। এটা হচ্ছে মসলিন জামদানি শাড়ি পিওরের। এটার প্রাইসটা আমরা দিচ্ছি পঁচিশশো টাকা, ঠিক আছে। আমি একটু পঁয়ত্রিশশো বা তিন হাজারের শাড়ি দেখাই একটু।
এটা হচ্ছে পঁচিশ টাকা।
এটাও পঁচিশশো, এটাও পঁচিশশো টাকা। ম্যাচিং এর মধ্যে ম্যাচিং দেখেন, মানে আমাদের কোনো শাড়ি কমতি নাই। আমাদের জামদানি শোরুমে আসলে জামদানির জগতে যত শাড়ি আছে জামদানি সব কালেকশন পাবেন আপনি ইনশাল্লাহ। আসতে হবে, দোকানে আসতে হবে, নাহলে আপনি বুঝতে পারবেন না, দেখতে পারবেন না। পঁচিশশো টাকা অফার থাকবে। এটা পঁয়ত্রিশশো টাকা না, এটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা। এটার প্রাইসটা আবার থাকবে পঁয়ত্রিশশো টাকা। খুবই সুন্দর বোন, আমি বলি এই কারণেই বলি যে আপনি অন্যান্য জায়গায় যান না, পূর্ণিমা শাড়িতে একবার হলো ঘুরে যান। আপনার মনে হলে নিবেন, না হলে নিবেন না, কিন্তু আপনি একটু যাচাই করে যান যে প্রাইসটা আমাদের কেমন, কোয়ালিটি কেমন। ইনশাল্লাহ এটা প্রাইস দিলাম পঁয়ত্রিশশো টাকা। তো সবাই ভালো থাকবেন, আর আগামীকালকে চলে আসবেন আমাদের জামদানি শোরুমটাতে। আসসালামু আলাইকুম।